বাংলাদেশের টি-20 দল থেকে বাদ পড়ার পর টেস্ট ক্রিকেটে মনোনিবেশ করেছিলেন মেহেদী হাসান মিরাজ। শ্রীলঙ্কা সফরে টেস্ট সিরিজের প্রস্তুতিতে ব্যস্ত ছিলেন তিনি। তবে হঠাৎ করেই সামনে এলো নতুন এক সুযোগ, সাদা বলের ক্রিকেটে বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগের খেলার হাতছানি। পাকিস্তান সুপার লিগ PSL এর দল লাহোর কালান্দার্স তাকে দলে নিয়েছে, যা মিরাজের জন্য একটি নতুন অধ্যায়। এটাই মিরাজের প্রথম বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার অভিজ্ঞতা। লাহোর কালান্দার্সে তিনি সতীর্থ হিসেবে পাচ্ছেন বাংলাদেশের আরেক অভিজ্ঞ অলরাউন্ডার সাকিব আল হাসানকে। প্রায় 6 মাসের বিরতির পর গত রোববার সাকিব কালান্দার্সের হয়ে মাঠে ফেরেন এবং দলের জয় নিশ্চিত করে প্লে অফে জায়গা করে নেন। প্লে অফের প্রথম ম্যাচেই মাঠে নামবেন মিরাজ। যদি লাহোর হেরে যায় তাহলে এক ম্যাচেই শেষ হবে তার PSL যাত্রা। তবে দল ফাইনাল পর্যন্ত গেলে আরও কয়েকটি ম্যাচ খেলার সুযোগ পাবেন তিনি। ইতিমধ্যে তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে অনাপত্তিপত্রের আবেদন করেছেন। বিসিবি জানিয়েছে, আগামী রোববার পর্যন্ত তাকে PSL খেলার অনুমতি দেওয়া হয়েছে। সেদিনই অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের ফাইনাল। টি-20 ফরম্যাটে জাতীয় দল থেকে বাদ পড়ার পর মিরাজের জন্য এটি নিজেকে প্রমাণের দারুণ এক মঞ্চ। 153 ম্যাচে তিনি 2099 রান করেছেন 118.58 স্ট্রাইক রেটে এবং নিয়েছেন 107টি উইকেট। ইকোনমি রেট 7.55। গত বিপিএলে তার দুর্দান্ত পারফরমেন্স তাকে এনে দিয়েছিল ম্যান অব the টুর্নামেন্টের খেতাব। উল্লেখযোগ্য যে লাহোর কালান্দার্স প্রথম রাউন্ডে 10 ম্যাচে 11 পয়েন্ট নিয়ে প্লে অফ নিশ্চিত করেছে। বৃষ্টিবিঘ্নিত শেষ ম্যাচে তারা 26 রানে পেশোয়ার জালমিকে হারায়। ওই ম্যাচেই মাঠে ফেরেন সাকিব আল হাসান। যদিও ব্যাটে বলে সাফল্য পাননি তিনি। প্রথম বলেই আউট হয়ে যান আর বোলিংয়ে 2 ওভারে 18 রান দিয়ে উইকেট শূন্য থাকেন। এদিকে লাহোরের হয়ে আগেই খেলার অভিজ্ঞতা হয়েছে তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেনের। কিন্তু ভারত পাকিস্তান রাজনৈতিক উত্তেজনার জেরে চলতি আসরে তার খেলার সম্ভাবনা নেই। সব মিলিয়ে মিরাজের জন্য এটি একটি নতুন সুযোগ, নিজের টি-20 দক্ষতা প্রমাণ করার এবং আন্তর্জাতিক ফ্র্যাঞ্চাইজি লিগে নিজের জায়গা পাকাপোক্ত করার।